আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি কি রান্না করব বলেন তো? আজকে রান্না করব কলা গাছ। কলা গাছ খেয়ে খেয়ে খান? অবশ্যই আমরা খাই কলা গাছের ভিতর অংশটা আর কলা গাছের গোড়াটা। আমি দিয়েছি রসুন, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়েছি চিংড়ি মাছ। আমরা কলা গাছ অবশ্যই খাই, আপনারা খান কিনা জানি না, অবশ্যই অনেক ভালো লাগে। একটু ভালো করে ভেজে নেব। দিয়েছি হলুদ গুঁড়া, দিয়ে দিয়েছি মশলা। এখানে অনেক রকম ফুড মিক্স করা আছে, সব একসাথে আমি পিষিয়ে নিয়েছিলাম। একটু পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব যেন গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিয়েছি চালের গুঁড়া। আমি এক মুঠো চালের গুঁড়া নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখানে এগুলো দেওয়ার সাথে সাথে একটু আটালো হয়ে যাবে। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, চালের গুঁড়ার গন্ধটা যেন না থাকে। এখন দিয়ে দিচ্ছি মসুর ডাল। ছোলার ডাল দিলে আর একটু ভালো হয়, আমি মসুর ডালটাই দিয়ে দিছি। আমরা চালের গুঁড়া দিই একটু আটালু হওয়ার জন্য, একটু যেন ঘন হয় তরকারি। দিয়ে দিছি কলা গাছ, এটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন একটু লেড়ে চেড়ে নেব। এটা একটু বেশি লাগতে হয়, ওখানে যখন চালের গুঁড়া দিছি একটু লেগে যাবে, সেজন্য একটু ভালো করে লেড়ে চেড়ে কষাইতে হয়। আমি এখন আর একটু পানি দিয়ে দেব যেন ডালটাও সিদ্ধ হয়ে যায়। লবণ দিয়ে দিছি পরিমাণ মতো। এখন আর একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। একটু পানি দিয়ে দিলাম, এখন একটু সিদ্ধ করব।
যারা পেজ চালান তাদেরকে বলছি, আপনারা যদি ফলোয়ার বাড়াইতে চান, পেজটা ভালোভাবে রাখতে চান, অন্যের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই দেখবেন আপনার ফলোয়ার বেড়ে যাবে। আপনি যদি আমাকে কমেন্ট না করেন তাহলে আপনার পেজটা আমি পাবো না। এটাই আমাদের সমস্যা, আমরা কারো ভিডিও দেখি না, লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করি না, তাই আমাদের পেজগুলো বড় হয় না। সেজন্য অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর প্রত্যেক দিন একটা করে বড় ভিডিও দেবেন, আর ছোটো ছোটো একটা দুইটা তিনটা হোক রিল ভিডিও দেবেন, অবশ্যই প্রতিদিন করতে হবে। ধন্যবাদ।